আর এখানে উল্লেখ্য যে জিউস ছিল এই জেনারেশনের সব থেকে হাই টেকনোলজি এবং শক্তিশালী একটি Robot, যাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। তো এরপর আমরা দেখি যে তারা যখন সেখান থেকে বাড়িতে ফিরছিল তখন তাদের সাথে ওই সারের মালিকের সাথে দেখা হয়ে যায়, যার পাওনা টাকা চার্লি এখনও পরিশোধ করেনি। তো তখন সে চার্লিকে মারধর করে সে যে পরিমাণ টাকা পেত তার থেকে আর অনেক বেশি টাকা ছিনিয়ে নিয়ে যায়। মানে সে ফাইট করে যে টাকা পেয়েছিল তা পুরোটাই সে নিয়ে যায়। আর এই ঘটনার পর চার্লি ভাবে যে তার এই এলোমেলো জীবন তার ছেলের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই সে ম্যাক্সকে তার খালামণির কাছে পাঠিয়ে দিতে চায়। তো এর পরের দিন আমরা দেখি যে চার্লি ম্যাক্সকে তার খালামণির কাছে রেখে যাওয়ার সময় ম্যাক্স তাদের সাথে যেতে চায় না, কিন্তু চার্লি তাকে এক প্রকার জোরপূর্বক তাদের সাথে পাঠিয়ে দেয়। আর এর ফলে ম্যাক্স অনেক কষ্ট পায়। কিন্তু এদিকে চার্লি ম্যাক্স চলে যাওয়ার পর সে তাকে অনেক মিস করতে থাকে। তখন সে তার মনের কথাগুলো ওই Robot মেকার বন্ধুটির সাথে শেয়ার করে। তখন সে তাকে বলে যে তোমার ম্যাক্সের সাথে থাকাটাই সবথেকে বেশি প্রয়োজন, কারণ বাবার ভালোবাসা অন্য কেউ কখনোই পূরণ করতে পারবে না। তাই সে তাকে ম্যাক্সকে ফিরিয়ে আনতে বলে। আর সে ঠিক করে যে সে ম্যাক্সকে ফিরিয়ে আনবে। তো এর পরদিন সকালে চার্লি ম্যাক্সের খালামণির বাসায় আসে এবং সেখানে গিয়ে সে ম্যাক্সকে সরি বলে আর বলে যে কাল আমাদের জিওদের সাথে একটি ফাইট রয়েছে আর সে এই জেনারেশনের সবথেকে শক্তিশালী Robot, তাই সেখানে তোমাকে অবশ্যই প্রয়োজন। তো এই কথা শুনে ম্যাক্স অনেক খুশি হয়ে যায় আর তার খালাও তাকে সেখানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দেয়। তো এরপর আমরা দেখি ওই ফাইনাল ম্যাচটি যখন শুরু হবে তখন ম্যাক্স ওই Robotটিকে নিয়ে নেচে নেচে ওই স্টেজে প্রবেশ করে আর দর্শকেরা এটিকে খুব এনজয় করে। তো এরপর আমরা জিউসকে দেখতে পাই, যে কিনা এই জেনারেশনের সবথেকে শক্তিশালী Robot ছিল আর যাকে দেখতে অনেক ভয়ানক ছিল। তো এখানে উল্লেখ্য যে জিউস Robotটির মালিকই অ্যাটমকে কিনতে চেয়েছিল, তাই বোঝাই যাচ্ছে যে এটা খুব জমজমাট একটি ফাইট হতে চলেছে। তো আমরা দেখি জিউস সেখানে খুব ভয়ানক রূপে এন্ট্রি করে এবং সে সেখানে তার উপর দিয়ে লাফ দিয়ে ওই রিংয়ে প্রবেশ করে। আর এটি দেখে চার্লি এবং ম্যাক্স দুজনেই ঘাবড়ে যায়। তো তখন চার্লি তার ছেলেকে বলে যে আমাদের যেমন করেই হোক এই ম্যাচটিকে জিততে হবে। আর তাদেরকে বলা হয় যে এই ম্যাচটিতে মোট পাঁচটি রাউন্ড হবে। আর এখানে উল্লেখ্য যে অ্যাটম Robotটি অনেক আগের হলেও তাকে যে স্টিল দিয়ে বানানো হয়েছিল সেটি অনেক মজবুত স্টিল ছিল, আর এটা ছিল তার প্লাস পয়েন্ট। তো এরপর তাদের ফাইটের প্রথম রাউন্ড শুরু হয়। আর ফাইট শুরু হওয়ার সাথে সাথে জিউস অ্যাটমকে লাগাতার ঘুষি মারতে থাকে।